গরম পিচ ছিটকে জখম ৩। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের গ্রাফাইট কারখানায়। ঘটনাস্থলে কোকওভেন থানার পুলিশ। শ্রমিক সংগঠন সূত্রে জানা গেছে, সোমবার দুপুরে কাজ করছিল অভিজিৎ ভুঁই, উজ্জ্বল মুখোপাধ্যায় ও মৃণাল রায়। ওপরেও ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছিল। সেই ওয়েল্ডিং। তখনই ওয়েল্ডিং এর আগুন পিচের সংস্পর্শে আসতেই তিনজন ঝলসে যায়। গুরুতর জখম হয় মৃণাল রায়। তিনজনকেই বিধাননগরের বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই তারা চিকিৎসাধীন রয়েছে। মৃণাল রায়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। হাসপাতালের চিকিৎসক তীর্থ মুখোপাধ্যায় বলেন, তিনজনের অবস্থায় আশঙ্কাজনক রয়েছে। তাদের মধ্যে অত্যন্ত আশঙ্কাজনক মৃণাল রায়। চিকিৎসা চলছে। সকলেই আগুনে ঝলসে গেছে। শ্রমিকদের নিরাপত্তার দাবি তুলে ক্ষোভে ফেটে পড়েন সিপিএম শ্রমিক সংগঠন সিটু।
হচ্ছে যে গ্রাফাইটের এখন বর্তমান যা পরিস্থিতি, এখন টোটালটাই হচ্ছে যে এখন তৃণমূলের দখল। এখন ম্যানেজমেন্ট গোটাটাই হচ্ছে তৃণমূল, যেভাবে বলে দিচ্ছে তৃণমূলের রাজ্য নেতারা সেভাবেই এই কারখানাটা চলছে। এটা আজকে বলে না, এটা অনেকদিন ধরে এই ডিস্টারবেন্সটা চলছে। দেখুন, আজকে কন্ট্রাক্ট লেবার যাদের সেফটি দেওয়া উচিত সেই সেফটি নেই কন্ট্রাক্ট লেবারদের। তাদেরকে চুক্তিভিত্তিক এখানে নিযুক্ত করা হচ্ছে এবং তাদেরকে কোনো রকম নিরাপত্তা তাদের নেই। আজকে যে ঘটনাটা ঘটেছে মারাত্মক ঘটনা, এবং ম্যানেজমেন্টের লোকেরা খুব চুপি সারে এই তিনজন যারা এই অ্যাক্সিডেন্ট যে ঘটনাটা ঘটেছে, একদম যারা কাজ করছিল, পুরনো এক্সকিউশন প্রায় 12 বছর ধরে ওখানে বন্ধ ছিল, তারা কি জানতেন না ম্যানেজমেন্ট যে ওখানে কি অবস্থা আছে, ওখানে পিচ আছে, ওখানে কি পরিস্থিতি আছে? তাদেরকে হুক অ্যান্ড কুক বলছে ওখানে কাজ করতেই হবে, কাজ করাতেই হবে। আর সেখানে দাঁড়িয়ে তারা জোরজবস্তি কাজ করিয়েছে। তারা আজকে ফলশ্রুতি অনুযায়ী আজকে তারা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এই ধরনের ঘটনা ঘটেছে। আজকে ম্যানেজমেন্ট তৃণমূল তারা হচ্ছে টাকা পয়সা লেনদেনের ভিত্তিতে কোনো নিরাপত্তা বলুন, মানুষকে মানুষ বলে তারা মনে করছে না, তার ফলে এই ঘটনা ঘটেছে।
বলছি কজন?
আজকে তিনজনের হচ্ছে ইঞ্জুরি হয়েছে, বড় ইঞ্জুরি তাদের হচ্ছে যে তার মধ্যে শোনা গেছে দুজনের অবস্থা খুবই সংকটজনক অবস্থায় রয়েছে, একজনের কিছুটা লেগেছে, তিনজনই হচ্ছে বাঁকুড়া জেলার ছেলে, বাইরে থেকে এসে তাদেরকে নিযুক্ত করা হয়েছে। এখন এই হচ্ছে অবস্থা, ম্যানেজমেন্টের কোনো লোক নেই, সব পালিয়ে গেছে।
আজকে এই অবস্থা তৈরি হয়েছে এইসব তৃণমূলের নেতাদের এই তোলাবাজি করার জন্য।
ওই সেফটি সিকিউরিটি কি ছিল না তাহলে?
কিচ্ছু নেই, সেফটি সিকিউরিটি বলে কিচ্ছু নেই। থাকলে এই ধরনের ঘটনা ঘটে? আজকে এর আগেও ঘটেছে, এর আগেও কয়েকদিন আগে এখানকার একজন শ্রমিক হচ্ছে আহত হয়েছে, একই ঘটনা ঘটছে, কিন্তু কোনো সেফটি সিকিউরিটির ব্যাপার নেই।
আজকে এটা কোন কোন ডিপার্টমেন্টের এটা হয়েছে আজকে?
খুললাম খুল্লা চলছে এই ম্যানেজমেন্ট। এটা আজকে হয়েছে একটু পুরনো একটা স্টিচিং ডিপার্টমেন্ট আছে, দীর্ঘদিন বন্ধ ছিল। ওই কারখানাটাতে সমস্ত যন্ত্রাংশ কাটিং করার জন্য ওখানে লোকগুলোকে পাঠানো হয়েছে যে কাটতেই হবে, ওখানে কাটার মতো পরিবেশ নেই। পরিষ্কার পরিচ্ছন্ন না করলে এবং যে পিচটা আসছে সেই পিচটাকে না সরালে কোনোভাবে এটা হওয়ার কথা নয়। তাদেরকে হুক অ্যান্ড কুক ওদের কাটানো করা হয়েছে।
এরা কি ওপর থেকে পড়ে গেছে?
উপর থেকে পড়ে গেছে, উপরের কাটিং একটা কাটিং নিচে পড়েছে, আগুন জ্বলেছে, ওখান থেকে পড়েছে, একজন ঝাঁপ মেরেছে, তার হচ্ছে যে অবস্থা খারাপ, গরম পিচে, এই হচ্ছে অবস্থা তৈরি হয়েছে।
গরম পিচে কি এরা?
আপনার নাম?
সিদ্ধার্থ বোস,
সিআইটিইউ।
CITU পশ্চিম বর্ধমান জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে কি জানতে পেরেছেন?
তিনজন আমরা যে শুনেছি ওনারা কাজ করছিলেন, তখন কোনো কিছু একটা ব্লাস্ট টাস্ট করে এবং তাতে ওনাদের মানে বার্ন ইঞ্জুরি হয় আর কি। তিনজনের শরীরেই প্রচুর পরিমাণে বার্ন ইঞ্জুরি রয়েছে। একজনের তো অনেকটাই আছে, আর বাকি দুজনের আংশিক আছে।
কি ওই মৃণাল রায় বলে সেই কি এখন
ঠিক আছে, হ্যাঁ, ওনারই সবচেয়ে বেশি ক্রিটিক্যাল আছে।
গরম কি এরকম কিছু জাতীয়?
না, ওই রকম কোনো কিছু আমরা তো জানি না, মানে নাথিং, বার্ন হয়েছে, পুড়ে গেছেন এইটুকু হয়ে গেছে।
কন্ডিশন?
একজনের অবস্থা তো বেশ সিরিয়াস, তো আর অন্য দুজন আংশিক বার্ন আছে। এখন দেখা যাক, ইনিশিয়ালি বলাটা খুব মুশকিল, সিরিয়াসভাবেই সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা হচ্ছে, কিন্তু অ্যাজ ডেজ গো অন তখন আমরা বুঝতে পারবো যে এক্সটেন্ট কতটা হচ্ছে। কারণ সব জিনিস তো কালো লাগে, কিন্তু তার তো ডিগ্রিজ থাকে, গ্রেড থাকে, সেই গ্রেডগুলো বুঝতে আরও সময় লাগবে। আর শরীরের ওপরে যে ক্রিয়াগুলো হয় তার জন্য শরীর ভীষণ রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাতে স্যালাইন, অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ, এই সমস্ত কিছু দিয়ে ট্রিটমেন্ট করে দেখতে হবে যে একটা স্থিতিস্থাপক অবস্থাতে না আসা পর্যন্ত এইভাবে কিছু বলাটাই মুশকিল। কিন্তু তিনজনেই ক্রিটিক্যাল রয়েছেন, সবচেয়ে বেশি ক্রিটিক্যাল ওই ভদ্রলোকের কথাই, ডক্টর তীর্থ মুখার্জি। হ্যাঁ হ্যাঁ।